Semi conveyor net grinder auto pulley auto switch এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,500 টাকায়। 55,000 টাকার মেশিন পেয়ে যাচ্ছেন 46,000 টাকায়। কনভেয়ার সিস্টেম মেশিনটা পেয়ে যাচ্ছেন 26,500 এবং অরিজিনাল পায়া এবং পেঙা পায়া দিয়ে আপনারা সেমি কনভেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়। উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন 2024-এর লেটেস্ট কনভেয়ার প্রো 30,500 এবং সেমি কনভেয়ার প্রো পেয়ে যাচ্ছেন 28,500। Big boss silage machine, silage machine আপনারা জানেন যে বিভিন্ন ধরনের মানুষ এই মেশিনটা 1,50,000, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করে। পাওয়ার টিলারটা বাজারে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে এনে সিন্ডিকেট করে। এই পাওয়ার টিলারটা আমরা দিয়ে দিচ্ছি এই 2024 বিজয়ী অফার, আপনারা 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ আজকে চীনা উড়াধুরা অফার দিই, 2024-এর বিদায়ী অফার, উড়াধুরা অফার, আমরা চীনা অফার দিচ্ছি। সেই অফারে পেয়ে যাচ্ছেন আপনার অটোপুলি অটোসুইচ কনভেয়ার সিস্টেম দিয়ে পেয়ে যাচ্ছেন 47,500। আপনি ডানে দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আরেক ফাংশন চলবে। মজার একটা ব্যাপার। 55,000 টাকার আপনার কনভেয়ার সিস্টেমের মেশিন পেয়ে যাচ্ছেন 47,500। এটার সাথে আপনার ডাই গ্রাইন্ডার, আপনার এটা দিয়ে এই পাশ দিয়ে আপনার দানাদার খাবার বানাতে পারবেন, অন্যথায় আপনি এই পাশ দিয়ে আপনার খামারের যত কাজ আছে করে নিতে পারছেন। এছাড়াও আপনি হলুদ, মরিচ, ধনিয়া, জিরে এইগুলো আপনি ইচ্ছা করলে ফ্যামিলিগতভাবে আপনারা ব্যবসাও করতে পারছেন। তো এই মেশিনটা পেয়ে যাচ্ছেন 47,500 টাকা কনভেয়ার এবং সেমি কনভেয়ার নিলে 1,500 টাকা দাম কম হবে, অর্থাৎ 46,000 টাকায়। এই পাশে দেখতে পাচ্ছেন অটোপলি অটো সুইচ। এই মেশিনটা আমরা যখন নিয়ে আসছিলাম আপনার স্টিলের, এটা আপনারা জানেন যে এই নেট গ্রাইন্ডারটা স্টিলের এবং এই যে কনভেয়ার সিস্টেম যেটা পেয়ে যাচ্ছেন এই অটোপলি অটো সুইচ, ডানি দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন আর এক ফাংশন চলবে। মজার একটা মেশিন। এই মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন এই গিয়ার সিস্টেম এবং এর সাথে কার্বন স্টিল পেনিয়াম, দুটো মেশিনেই কার্বন স্টিল পেনিয়াম, যা আপনি হাতুর দিয়ে ঘাই মেরে আপনারা চেষ্টা করেও নষ্ট করতে পারবেন না। এবং এর সাথে এনার্জি সেভিং মোটর ব্যবহার করা হয়েছে। এটা 3 হর্স পাওয়ার দিয়ে আমি মূল্য বলছি, আপনারা নোট করে নেবেন। কারণ এই মেশিনটা ছিল আপনার 3 হর্স পাওয়ার দিয়ে 55,000 টাকা, এখন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায়। Semi conveyor net grinder auto pulley auto switch এটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,500 টাকায়। 2024-এর উড়াধুরা অফার দিয়েছি আপনার প্যাঙা পায়া। এই যে প্যাঙা পায়ার যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনারা জানেন যে এই মেশিনটা আমাদের একসময় 36,500 ছিল অরিজিনাল পায়া দিয়ে। তো আপনারা অরিজিনাল পায়া দিয়েও নিতে পারবেন, আবার প্যাঙা পায়া দিয়েও নিতে পারবেন। প্যাঙা পায়া দিয়ে আপনার কনভেয়ার সিস্টেম মেশিনটা পেয়ে যাচ্ছেন 26,500 এবং অরিজিনাল পায়া এবং প্যাঙা পায়া দিয়ে আপনারা সেমি কনভেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়। এই মেশিনটা যখন বাংলাদেশে নতুন রান করে এটার মূল্য ছিল 40,500 টাকা। এই অফারে উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন 2024-এর লেটেস্ট কনভেয়ার প্রো 30,500 এবং সেমি কনভেয়ার প্রো পেয়ে যাচ্ছেন 28,500। এছাড়াও আপনারা জানেন যে 2024-এর সেই update big boss silage machine, silage machine আপনারা জানেন যে বিভিন্ন ধরনের মানুষ এই মেশিনটা 1,50,000, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করে সাইলেজ যারা বাজারজাত করে ব্যবসায়িক পারপাসে তাদের কাছে কলাম বিক্রি করে। তো আমি এই সাইলেজ মেশিন এবং এটা দিয়ে আপনি খামারও পরিচালনা করতে পারবেন এবং আপনার 100, 200 বিঘে, 500 বিঘে সাইলেজের জমি থাকলে আপনি বিজনেস পারপাসে এইটা দিয়ে অরিজিনাল যে সাইলেজটা আপনার প্রথম সেক্টরে আপনার 6 ব্লেড দিয়ে কাটবে, তারপরে অসংখ্য ব্লেডে কেটে আপনার বিজ্ঞানসম্মত কলাম সেই সাইলেজটা করে দিবে। এছাড়াও আপনি এটাতে দানাদার বানাতে পারছেন, মানে একটা মেশিন দিয়ে আপনি বেশ কিছু কাজ এক মেশিন দিয়ে করতে পারছেন, দানাদারও বানাতে পারছেন, খামারের খড় ঘাস কাটতে পারছেন। দ্বিতীয়ত আপনি ছাগল থাকলে সেই ছাগলের খুব ছোট ছোট সেই জিরোর মতো সেই সেটা করে নিতে পারছেন, গাড়ল বা যে ডুম্বা সব কিছুরই খাবার এটাতে বানাতে পারছেন। চীনা অফার দিচ্ছি মাত্র 60,000 টাকায়। এছাড়াও আপনারা জানেন যে 2024-এর আমরা সেই আপডেট যে পাওয়ার টিলারটা, এই পাওয়ার টিলার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,60,000 টাকায়। আপনারা জানেন যে এই পাওয়ার টিলারটা বাজারে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে এনে সিন্ডিকেট করে, এই পাওয়ার টিলারটা আমরা দিয়ে দিচ্ছি এই 2024 বিজয়ী অফার আপনারা 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে আছে 15 হর্স পাওয়ারের তেল খাবে এবং 20 হর্স পাওয়ারের আপনি আপনার এই লোড ক্যাপাসিটি 20 হর্স পাওয়ারের। এর আগে আপনারা জানেন যে এই ইঞ্জিনটা পালসারের ইঞ্জিন বলে পরিচিত। আপনারা এই গাড়িটা দিয়ে 18 ফাল GN 121 model এবং mollik brand এর এনার্জি সেভিং, এইটা ঢোলটা অনেক মজবুত এবং চেসিসটা আপনার অনেক হার্ডি এবং ডাবল চেসিস, এই যে জাহাজের চাপা আমরা একবারে কোয়ালিটি ফুল আমরা করে নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনারা এটা পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা। এই অফারটা শুধুমাত্র 2024 30 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। তারপরে 1 জানুয়ারি 2025 সালে আমরা আবার মূল্য পরিবর্তন হবে, দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনারা জানেন যে আমি কলাম আপনাদের জন্য কাজ করার চেষ্টা করি এবং যাতে কেউ সিন্ডিকেট না করতে পারে। অসংখ্য মেশিন আমি 2-5 হাজার মেশিন করলাম, আমি সবসময় স্টকে রাখি শুধুমাত্র আমার খামারি এবং কৃষকের জন্য। তো এই উড়াধুরা অফারে 2024 বিদায়ী অফারে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা ভিডিও দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ম্যানেজারের কাছে দেখে আমাদের প্রতিষ্ঠানটা দেখে তারপরে শিওরে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কারণ ইতিমধ্যে কিছু প্রতারক চক্র আমাদের mollik traders নামে ভুয়া পেজ খুলে লোভনীয় অফার দিয়ে তারা বিভিন্ন কৃষকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। খুব তাড়াতাড়ি তারা জেল খাটবে ইনশাল্লাহ, আইনগত আমরা ব্যবস্থা নিয়েছি। তো আপনারা অবশ্যই প্রতারিত শিকার যাতে না হন, অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে বুঝে তারপরে যে এটা মল্লিক কোম্পানি শিওর হয়ে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, আমি ভিডিও শর্ট করতে চাচ্ছি। আমাদের অসংখ্য মেশিন রয়েছে, আপনাদের একে একে সব মেশিনের আমি বিস্তারিত তথ্য জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।